আক্তারা আজকে ওয়ার্ক করেছেন ফিরে এসেছেন আপনাদের স্বাগত জানাচ্ছি আপনারা শহীদের ভক্তার সাথে ওয়ার্ক করতে পারেন না আওতাদের ভক্তার সাথে ওয়ার্ক করতে পারেন না শহীদ আমাদের প্রতিশ্রুতি ছিল বাংলাদেশের আমার আপনার ভাই সোনজিৎ সমাবে সুশিক্ষা পাবে বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র গঠন হবে কিন্তু যখন বাংলাদেশে এই জায়গাতে আমরা একটি নতুন পদ্ধতিতে যাচ্ছিলাম তখন আমরা প্রতিনিয়ত বাধা দেখতে পাচ্ছি এই জন্য বাংলাদেশের সকল জনতাকে আহ্বান করব আমাদের সামনে পুরো বাংলাদেশের একটি লক্ষ্য সেটি হলো বাংলাদেশের সংস্কার আমরা একটি slogan দিয়ে থাকি এই মুহূর্তে দরকার বিচারার সংস্কার ময়নসূবাসি কি slogan দিতে পারবেন এই মুহূর্তে দরকার বিচারার সংস্কার সংস্কার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার বিচারার বিচারার সংস্কার এই মুহূর্তে ইময়মেন্ট সিং দাসিব বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন বেশ কঠিন হবে আমাদের একদিন আগে নানদাইলের একটি পদশলা অনেকে দাঁড়িয়ে ছিলেন আপনাদের এময়মেন্ট সিং এ আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সেখানে রুট ছিল না আমরা জেলা টু জেলা যাচ্ছি আপনাদের কাছে আমার ক্ষমাপাচ্ছি আমরা ইনশাআল্লা মান দাইলে হতাশ হবেন না নান্দাই সাথে আমরা আছি আর আপনাদের সন্তান জাবেদ রাসেল জাহেদুর রহমান আশিবুল আলম তানহা সন্তা মিয়া থেকে শুরু করে যারা নেতৃবৃন্দ রয়েছে এনজামুল হক তাদের হাতকে শক্তিশালী করবেন আর আপনাদের সামনে বাংলাদেশের এই যে হাত রয়েছে প্রিয় মানব যখন গুলি আসিনা আমাদের উপরে গুলি চালিয়েছিল আমরা কি গুলির মুক্ততা ওয়াদআউট করেছিলাম আমাদের যারা আহত হয়েছিল তারকেই ছাত্রলে গুলির মুখ থেকে ওয়াদআউট করেছিল কিন্তু যখন শহীদদের রক্ত আহতদের অন্ধকারে উপরে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের যাত্রা আমরা করতে যাচ্ছি যেই আহতদের স্বপ্ন শহীদদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি একটি দল আউট করার চেষ্টা চালাচ্ছে প্রশাসনের মধ্য থেকে যারা আওয়ামী লীগের সাথে সে সময় কাজ করেছিল বর্তমান যারা প্রশাসনে রয়েছেন তারা শহীদ ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ রাখছেন না ও তারা হতোদের কথা শুনছেন না তারা মাহিয়াদের নিয়ে ব্যস্ত তারা চাদাবাজদের নিয়ে ব্যস্ত তারা ঢোকাইদের নিয়ে ব্যস্ত রক্তের উপরে দাঁড়িয়ে যাদের লোক আপনি চেয়ারে বসে আছেন প্রশাসনের ভাইধারীকে বলবো ভবিষ্যতে ময়মন সিংহের আর শহীদ ফ্যামিলির ভাই আর যদি কোনো আহত ভাই আপনার চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় ময়মিন সিং ছাত্র জনতা আপনাদের চেয়ার রাখবে না